তিনটেই ঠিক আছে।
নমস্কার। যানবাহন ও পথচারীদের সুস্থভাবে চলাচলের জন্য অটোযাত্রী ও বাস যাত্রীদের উদ্দেশ্যে বারুইপুর উদ্দেশ্যে বারুইপুর জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে সোনারপুরগামী অটো সুন্দর ভ্যারাইটি স্টোরসের সামনে ও রাজপুর।
সারা পঁয়তাল্লিশ টাকা। কে দেখো কত ভিড় এখানে, গাড়ির মেলা লেগে গেছে, এত ভিড়।
বাবা এটা
অনলাইন করে দাও না, চল্লিশ টাকা অনলাইন করে দাও না, কোড অনলাইন করে দাও।
জয় গণেশ জয় মাতাজি।
কিটা এই যে দেখো ভুট্টার মতো কর্ন চকলেট, এ নাও সারা, নিয়ে নাও। তো আমরা চারজন বাজারে গেছিলাম একটু, ওদের বাবা, বড় মেয়ে, আমি আর ছোটো মেয়ে। বড় মেয়ে ওখান থেকে টিউশন চলে গেল, আর আমরা তিনজন এম বাজার গেছিলাম, কিচ্ছু কিনলাম না।
ইসি
কি ভিড় গো, মানে খুব ভিড়। অফার চলছে, তিন হাজার টাকার উপরে কিনলে একটা বেডশিট, আর পাঁচ হাজার টাকার উপরে কিনলে
কোন
ডাফল ব্যাগ। ডাফল ব্যাগ মানে ট্রলির মতো টানা যায় ওই ব্যাগগুলো। আর দশ হাজার টাকার উপরে কিনলে ট্রলি ব্যাগ। এম বাজারে অফার দিচ্ছে। আর কি ভিড়, কি ভিড়, কি ভিড়। সেজন্য যদি ছোটোখাটো কিছু কিনতামই, মানে দু একটা জিনিস কিনে তারপরে যে পরিমাণ লাইন দিতে হতো না, সেই লাইনের চোটে কিছু নিলাম না।
সাফায়ার
তো কি কিনলাম দেখো, অ্যাপল, আর কি নিয়েছি বানানা, আর কি নিয়েছি একটা জিনিস, হ্যাঁ দেখাচ্ছি আমি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এটা কি জানো, এটা দেখাচ্ছি কি, স্টার ফ্লাওয়ার না স্টার ফ্রুট।
সাফায়ার
এই যে স্টার ফ্রুট, এটা কেন স্টার ফ্রুট বলে আমি তোমাকে যখন ধুয়ে কাটবো তখন দেখাবো, ঠিক আছে, একটু পরে। এটা কখনো সারা খায়নি স্টার ফ্রুট, কোনোদিন খায়নি, কামরাঙ্গা
এটা এটা একটু মাখাও।
মাখাতে হবে না, এটা এটা কোনোদিনও খায়নি। এটা ধুয়ে কাটবো যখন তখন ওকে দেখিয়ে দেবো এটাকে কেন স্টার ফ্রুট বলে। ওর কোনোদিন খায়নি আগে।
আর
দাঁড়া একটু পরে খাবে, ধুয়ে খাও, ধুয়ে খাও, যাই খাও, ব্যানানাই যদি খাও ধুয়ে খাও, কেন কি ওই খোসা ছাড়িয়ে খেলেও ধুয়ে খেতে হয় বাইরের জিনিস।
বানানা।
আর এটা ঝিঙে, আর এটা কুদরি, এটা খুব পছন্দ, এখন রুটির সাথে ভাজবো তোমাদের দাদা ভাইয়ের। আর এটাতে কি আছে গো? ও সারার। আর এটাতে কি আছে? ও এটাতে আছে পেয়ারা, এ দেখো এটাতে পেয়ারা আছে। আর আজকে ফ্রুটসটা বেশি নেওয়া হয়েছে সবজির থেকে।
আর এর মধ্যে কি আছে? ও এর মধ্যে আছে কি এটা সারা সুইট লাইম, ইয়ে নাশপাতি কি না নাশপাতি না সুইট লাইম, এটা কি গো? মুসাম্বি, মুসাম্বি পেয়ার মানে নাশপা নাশপাতি। আর তোমার এটা কি ভুলে গেছিলাম, দেখছি দাঁড়াও। এটা না এক কিলো আটা, খোলা আটা নিয়ে এলাম।
বানানা।
কি এটা বলতো? গরম আটা, মানে সেই যেখানে পেশাই করা হয় না কলে, সেখান থেকে হাঁটতে হাঁটতে পেলাম তো নিলাম এক কিলো আটা। আর এটা আমার বড় মেয়ের জন্য, তোমরা তো জানো যারা দেখো, বড় মেয়ে আমার ফ্রক ট্রক টাইপের জিনিস পরেই না, আর টিউশন টিউশন যায়, এদিক ওদিক যায়। এই দেখো এই টি শার্টটা নিলাম। সারা এটা সারা এটা স্পঞ্জ বব ওরকম কিছু নাম মনে হয়, দিদি ভাই দেখতো ছোটোবেলায়, এখন তুমি দেখো না এটা। আর এই দেখো পেছন দিকে এটা আছে। আর লাইটটা না, লাইটটা কেমনভাবে নিয়ে বসলাম, আর না ধৈর্য নেই গো, এই বাইরে থেকে এসে ধৈর্যই নেই আর। আর এইটা একটা, এটা সানফ্লাওয়ার নাকি রে, তিন চোখওয়ালা, With three আইজ, কিছু একটা লেখা আছে,
Sunflower. Ooh, ooh.
Don't
Not banana bug.
C.
Ooh, ooh.
আর কি, আর কি, আর কিছু নেই, আর কিছু নেই না।
Happy, happy.
তো এগুলোই ছিল আর কি। দেখো আমার নেমে গেল ফোন, ধৈর্য নেই গো এখন, একটু ধৈর্যের ল্যাক হয়ে গেছে। এই ব্যাগটাই যে মিশো থেকে সেদিন তিনটে ব্যাগ নিলাম একসাথে, এইটা একটা কম্বো অফারে দেখিয়েছিলাম আমি, শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে ওই ফ্রুটসই নিলাম আর কি, এটা ওটা। আর এখন রুটি করব, সবজি কেটে তরকারি করব, বেশি বাজেনি, সাতটা বাজে। আর তোমার ইয়ে করব, প্রথমে হাত পা ধুয়ে চা করব। আমি যদি একা থাকতাম হয়তো বিকেলে খেয়েছি, আর চা খেতাম না, কিন্তু বিকেলে একবার সন্ধ্যায় একবার দুবার চা করবোই আর কি, এদের বাবা থাকলে। তো এখনই চা করবো। দেখো ঠান্ডা জল খাচ্ছি।
আর
এই দেখো সারা চুল কেটেছে ওর বাবা আজকে, তেলও নিয়ে নিয়েছে, শ্যাম্পু করে দিয়েছে, আবার তেল নিয়েছে, নিজেই তেল নিয়ে নিয়েছে জানো, নিজেই নিয়েছে বলতে ও ফ্রিজের উপরে তেলের ইয়েটা রাখা ছিল, নিয়ে নিয়েছে। হ্যাঁ
না বলেছিও।
পড়েছিল মানে কি, ফ্রিজ খুলতে গিয়ে হয়তো নিচে পড়ে গেছিলো নাকি।
হুম। হু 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 হু।
কি যে আরাম লাগছে, গরম খুব, এই জলটা খেয়ে কি যে আরাম লাগছে, মনে হচ্ছে জলটাই খেতে থাকি এরকম লাগছে।
মা মা এটা হনুমান খায়। মা হনুমান খায়।
হনুমান খায় কলা, হ্যাঁ হনুমান কলা খায়, হনুমান কলা খায়,
না না হনুমান বলে না, দেশি আম বলে, যে হনুমান।
জয় শ্রীরাম বলে, জয় হনুমান বলে।
হ্যাঁ
ও তো সাথে থাকো আর কি। সকালের দিকে ভিডিওই করিনি গো, সকালে একটু ঘর মানে বাড়ি ঘর পরিষ্কার করেছিলাম, একটা শর্ট ভিডিও করেছিলাম এক মিনিটের, মানে সময়ই হয় না বুঝেছো। আর এই যে সারা চুল কেটে কেমন যেন লাগছে বলো? হ্যাঁ, নইলে সারা চুলগুলো এত বেশি হয়ে গেছিলো, মাথাটা এত বড় লাগছিল। সাথে থাকো।